আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত অভিভাবক মণ্ডলী, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আপনারা যারা দেখছেন, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমি এ আর মোহাম্মদ মেহেদী মাসুম চৌধুরী, সহকারী শিক্ষক, দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, দিনাজপুর। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পদার্থ বিজ্ঞান নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা চতুর্থ অধ্যায়ের অর্থাৎ কাজ ক্ষমতা শক্তির সবগুলো থিওরি এবং থিওরির সাথে যে গাণিতিক সমস্যা সেগুলো আমরা সমাধান করেছি। তো আজকে আমরা একটু এই অধ্যায়ের শেষে সৃজনশীল যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর একটু উদাহরণ দেখে নিব এবং দু একটি সৃজনশীল প্রশ্নের গাণিতিক সমস্যার সমাধান করব। তো আমরা ক্লাসে চলে যাই। প্রথমে একটি সৃজনশীল প্রশ্ন দেখি। 1.96 কিলোওয়াট ক্ষমতার ও 50% কর্মদক্ষতার একটি মোটর 1 মিনিটে 20 মিটার উচ্চতায় পানি তুলতে সক্ষম। মোটরটি নষ্ট হওয়ায় সমপরিমাণ পানি ওই উচ্চতায় উঠাতে 48 কেজি ভরের কোনো ব্যক্তি 20 কেজি পানি ধারণ ক্ষমতার কোনো পাত্র নিয়ে 2 মিনিটে সমান উচ্চতায় ওঠে। পাত্রের ভর 2 কেজি। আচ্ছা, আমরা প্রশ্নটা একটু বুঝে নিই। আসলে একটি মেশিন যার ক্ষমতা দেওয়া আছে এবং তার কর্মদক্ষতা দেওয়া আছে, এই মেশিনটি 1 মিনিটে 20 মিটার উঁচু জায়গায় পানি উঠায়। এখন কোনো কারণে মেশিনটি নষ্ট হয়ে গেছে। ওই একই উচ্চতায় ওই একজন ব্যক্তি সমপরিমাণ পানি, অর্থাৎ যতটুকু মেশিন দিয়ে পানি উঠতো সেই পানিটা 48 কেজি ভরের একজন ব্যক্তি একটা পানির পাত্র নিয়েছে যেখানে 20 কেজি পানি ধরে, সেইটা নিয়ে 2 মিনিটে সমান উচ্চতায় ওঠে, আর পাত্রের ভরটা দেওয়া আছে। আচ্ছা, প্রশ্নটা দেখি আমাদের। গ নম্বর হলো সর্বোচ্চ উচ্চতায় উঠাতে পানিপূর্ণ পাত্রসহ ব্যক্তির বিভব শক্তি কত নির্ণয় করো।
ঘ নম্বর আছে সমপরিমাণ পানি একটি নতুন মোটর দিয়ে 30 সেকেন্ড সময় তুলতে চাইলে মোটর দুইটির কর্মদক্ষতা পরিবর্তন হবে কিনা বিশ্লেষণ করো। বুঝতে পেরেছো? আমি যেহেতু সৃজনশীল আলোচনা করছি, সৃজনশীলের গাণিতিক সমস্যা, যার কারণে আমি ক এবং খ নম্বর প্রশ্নগুলো এখানে অন্তর্ভুক্ত করিনি। তো প্রথমে আমরা গ নম্বরটা সলভ করি। যে কোনো সৃজনশীল প্রশ্ন করতে গেলে প্রশ্নটার দিকে খেয়াল রাখতে হবে, প্রশ্নটিতে কি চেয়েছে। এখানে কিন্তু অনেক ইনফরমেশন দেওয়া আছে, সবগুলো ইনফরমেশন আমার প্রয়োজন নাও হতে পারে, অনেক সময় বাড়তি ইনফরমেশনও দেওয়া থাকতে পারে। তো আমার মূল দরকার হলো বিভব শক্তি নির্ণয়। বিভব শক্তি নির্ণয় করার সূত্রটা কি? আমরা জানি বিভব শক্তি হলো mgh, তার মানে ভর লাগবে, জি লাগবে, অভিকর্ষ ত্বরণ এবং এইচ লাগবে। তাহলে এখন ব্যক্তিটি সর্বোচ্চ উচ্চতায় উঠেছে, তার মানে এইখানে কিন্তু পানির পাম্পটা নষ্ট অবস্থায় বলা হয়েছে। তাহলে কি কি দেওয়া আছে? প্রথমে দেখি আমরা যে ভর লাগবে এম, এম এখানে কি কি যাচ্ছে? ব্যক্তি যাচ্ছে, ব্যক্তির সঙ্গে 20 কেজি পানি যাচ্ছে এবং পাত্রটি যাচ্ছে, পাত্রটির ভর হলো 2 কেজি। এই জন্য ব্যক্তির ভর, পানির ভর এবং পাত্রের ভর তিনটা সমন্বয় করা হয়েছে, যোগ করা হয়েছে। তিনটার ভর যোগ করলে আসলো 70 কেজি। তাহলে MGH, H কত? 20 মিটার বলে দেওয়া আছে যে 20 মিটার উচ্চতায় উঠবে। আর অভিকর্ষ ত্বরণের মান আমরা ধরে নিলাম 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা কি জানি বিভব শক্তি সমান কি জানি? আমরা জানি যে বিভব শক্তি হলো EP is equal to mgh, বস্তুর ভর, অভিকর্ষ ত্বরণ এবং উচ্চতা। আমরা মানগুলো বসিয়ে দিই। ভর হলো 70 কেজি, অভিকর্ষ ত্বরণ মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং উচ্চতা হলো 20 মিটার। আমরা যদি এটাকে গুণ করি তাহলে পাবো 13,720 জুল। তার মানে ওই সমপরিমাণ পানি, পানিপূর্ণ পাত্র সহ ওই ব্যক্তি যখন সর্বোচ্চ উচ্চতায় উঠবে, অর্থাৎ 20 মিটার উচ্চতায় উঠবে, তখন বিভব শক্তি হবে 13,720 জুল। বুঝতে পেরেছ? তাহলে এবার আমরা ঘ নম্বর প্রশ্নটার দিকে একটু খেয়াল রাখি। সমপরিমাণ পানি, অর্থাৎ যে পরিমাণ পানি এই মেশিনটা উঠাবে অথবা এই ব্যক্তিটি উঠালো, একটা নতুন মোটর দিয়ে যদি 30 সেকেন্ডে তুলতে চাই তাহলে মোটর দুটির কর্মক্ষমতা পরিবর্তন হবে কিনা দেখি একটু কি কি দেওয়া আছে। এখানে কর্মক্ষমতা বের করতে হলে অবশ্যই কর্মদক্ষতা বের করতে হলে আমরা জানি যে কর্মদক্ষতা কিসে কিসে অনুপাত, প্রদত্ত ক্ষমতা আর হলো কার্যকর ক্ষমতা। তার মানে ক্ষমতা আগে বের করতে হবে। কারণ ক্ষমতা বের করার জন্য কি কি দরকার সেগুলো আমরা নিয়ে নিই।
এখানে দেখো প্রদত্ত ক্ষমতা কিন্তু দেওয়া আছে 1.96 কিলোওয়াট। কিলোওয়াট যেহেতু ওয়াটের ক্ষমতার বড় একক, আমরা এসআই এককে নিয়ে আসলাম 1960 ওয়াট। সময় লাগবে এখানে 1 মিনিট, 1 মিনিট মানে হলো 60 সেকেন্ড। উচ্চতা কত? 20 মিটার। অভিকর্ষ ত্বরণের মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর দেয়া আছে যে মোটরটির কর্মদক্ষতা হলো 50%। মোটরটির তাহলে কার্যকর ক্ষমতা কি হবে? কার্যকর ক্ষমতা হবে এইটা পি, পি মানে হলো এই ক্ষমতা আর কার্যকর কর্মদক্ষতা, কর্মদক্ষতা 50% মানে 0.5, আর দেওয়া আছে হলো ক্ষমতা, মোটরটির ক্ষমতা হলো 1960 ওয়াট। এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পেলাম যে পূর্বের যে মোটরটি ছিল তার কার্যকর ক্ষমতা ছিল 980 ওয়াট। তাহলে আমি মনে করলাম যে এই যন্ত্রটি বা এই পাম্পটি এম কেজি ভরের পানি উত্তোলন করতে পেরেছে। তাহলে আমরা জানি বিভব শক্তি এমজিএইচ বা কৃত কাজের পরিমাণ, আর এটা হলো ক্ষমতা, ক্ষমতা হলো এমজিএইচ বাই টি। তাহলে এমজিএইচ বাই টি যদি হয় তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে ভর এম is equal to আসলো পিটি। দেখো পিটি আর আর গুণ করো তাহলে আসে MGH is equal to PT. সেখান থেকে এম এর মান বের করে নিলে উপরে থাকলো পিটি, নিচে থাকলো জিএইচ। এবার আমরা মানগুলো বসিয়ে দিই। পি হলো 980, সময় 60 সেকেন্ড, অভিকর্ষ ত্বরণের মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং উচ্চতা হলো 20 মিটার। তাহলে আমরা পেয়ে গেলাম যে মোট 300 কেজি পানি উত্তোলন করবে। এখন নতুন যে মোটরটির কথা বলা হয়েছে, এই নতুন মোটরটির দক্ষতা কত, ক্ষমতা কত? ক্ষমতা হলো এমজিএইচ বাই টি। তাহলে এখানে এম এর মান ওই একই পরিমাণ পানি তুলবে যেহেতু, তাহলে এম এর মান এই 300 কেজিটাই হবে, 300 কেজি, জি অভিকর্ষ ত্বরণের মান, এইচ একই উচ্চতা, তাহলে 20 মিটার, টি 30 সেকেন্ড। দেখো সৃজনশীলের বিষয়টা এরকমই যে প্রশ্ন দিয়ে খেয়াল রাখতে হবে। দেখো এখানে কিন্তু 1 মিনিট ছিল, কিন্তু প্রশ্নে আছে 30 সেকেন্ড, তাহলে কোনটি গ্রহণ হবে? প্রশ্নে যদি কোনো ইনফরমেশন থাকে সেটি কিন্তু গ্রহণ করতে হবে। অর্থাৎ এই প্রশ্নটা চেয়েছে 30 সেকেন্ড সময়ের জন্য, এখানে কিন্তু টি এর মান যার কারণে 30 সেকেন্ড, 1 মিনিট কিন্তু নেওয়া হয়নি এই কারণে, ঠিক আছে। তাহলে নতুন মোটরটির কার্যকর ক্ষমতা কত হলো? 1960।
তাহলে নতুন মোটরের কর্মদক্ষতা কত? 1960 হলো আমার কার্যকর, আর দেওয়া হয়েছিল 1960, তার মানে হলো 100%। নতুন মোটরের কার্যকর ক্ষমতা হলো 100%, আর প্রথমটার 50%। তাহলে প্রথমটার কর্মদক্ষতা পরিবর্তন কত হবে? 50%। তার মানে সমপরিমাণ পানি নতুন মোটর দিয়ে কর্মদক্ষতার পরিবর্তন, সমপরিমাণ পানি ক্ষমতার একটি নতুন মোটর দিয়ে 30 সেকেন্ড, তাইলে নতুন মোটরটির কর্মদক্ষতা পূর্বের মোটরের চেয়ে 50% বেশি হতে হবে। অর্থাৎ এর কর্মদক্ষতা ছিল 50%, 100% অ্যাসেট লাগবে, তার মানে আরও 50% বাড়াতে হবে। বুঝতে পেরেছো? ওকে, আমরা দ্বিতীয় প্রশ্নটায় যাই। দ্বিতীয় প্রশ্নদের খেয়াল করো, একটি 60 মিটার উচ্চতা বিশিষ্ট ভবনে 10টি সিমেন্টের বস্তা কার্গো লিফটে উঠানোর সময় 60 মিটার উচ্চতায় লিফটের তার ছিঁড়ে মুক্তভাবে নিচে পড়তে থাকলো। শুধু কার্গো লিফটের ভর 50 কেজি। এটি যশোর বোর্ড 2016 সালের প্রশ্ন। এখানে দেখতে পাচ্ছ বিল্ডিংটির উচ্চতা হলো 60 মিটার, তার মানে সর্বোচ্চ উচ্চতা, এখানে আমি যদি এ বিন্দু ধরি তাহলে এ বিন্দুতে উঠে কিন্তু লিফটের তারটি ছিঁড়ে গেছে, ছিঁড়ে মুক্তভাবে পড়তে থাকছে। ওকে, প্রশ্ন দিয়ে খেয়াল করি, আমরা গ নম্বর প্রশ্নটা দিয়ে শুরু করি। উদ্দীপকে সিমেন্টের বস্তা সহ কার্গো লিফটের মোট ভর 550 কেজি হলে বি পয়েন্টে মোট শক্তি কত? বি পয়েন্টে মোট শক্তি। আচ্ছা, এখানে একটু বিষয় জানা রাখা দরকার যে সর্বোচ্চ উচ্চতায় যখন বস্তুটি আছে তখন কিন্তু বস্তুটি স্থির অবস্থায় আছে, আর স্থির অবস্থায় থাকলে বেগের মান 0। বেগের মান 0 মানে হলো গতিশক্তি 0। যেহেতু গতিশক্তি equal to half m v square, V এর মান 0 থাকার কারণে কিন্তু গতিশক্তি 0। এইখানে সর্বোচ্চ শক্তি হলো বিভব শক্তি, অর্থাৎ বিভব শক্তি সর্বোচ্চ আর গতিশক্তি 0। তাহলে মোট শক্তির পরিমাণ কত হবে? মোট শক্তির পরিমাণ বিভব শক্তির সমান হবে। ঠিক আছে, তাহলে এইখানকার বিভব শক্তিটা মোট শক্তি। আর প্রশ্নে চেয়েছে উদ্দীপকের সিমেন্টের বস্তা সহ কার্গো লিফটের মোট ভর 550 কেজি হলে বি পয়েন্টে মোট শক্তি, এই জায়গাটায় মোট শক্তি। মোট শক্তি মানে এখান থেকে যখন একটি বস্তু মুক্ত হয়ে পড়বে তখন কিন্তু সে বিভব শক্তি হারাবে, গতিশক্তি অর্জন করবে। যত বিভব শক্তি হারাবে গতিশক্তি অর্জন করবে, কিন্তু বিভব শক্তি এবং গতিশক্তির সমষ্টিটা প্রত্যেক বিন্দুতে সমান হবে।
তাহলে বি বিন্দুতে মোট শক্তির পরিমাণ আর এ বিন্দুতে মোট শক্তির পরিমাণ একই থাকবে। যেহেতু এ বিন্দুতে কোনো গতিশক্তি নেই, শুধু বিভব শক্তি রয়েছে, তাহলে এ বিন্দুর বিভব শক্তিটা যদি আমি ক্যালকুলেশন করতে পারি তাহলে যে কোনো বিন্দুর মোট শক্তিটা কিন্তু বলে দিতে পারবো যে একই, তাই না? তাহলে আমরা ক্যালকুলেশন করতে যাচ্ছি এ বিন্দুতে বিভব শক্তি। এ বিন্দুতে বিভব শক্তি বের করতে পারলে কিন্তু বি বিন্দুতে মোট শক্তি বের করতে পারবো। তাহলে এ বিন্দুতে বিভব শক্তি মানে কি? MGH। তাহলে ওই ইনফরমেশনগুলো আমার দরকার, MGH। তাহলে কি কি দেওয়া আছে লিখে নিব আমরা। 10 বস্তা সিমেন্ট সহ লিফটের ভর প্রশ্নে বলে দেওয়া আছে 550 কেজি। আর কি আছে? এ বিন্দুতে উচ্চতা 60 মিটার। এ বিন্দুতে লিফট সহ সিমেন্ট সহ লিফটের বিভব শক্তি MGH, এটা কিছুক্ষণ আগে আমি বলেছি। আচ্ছা, তাহলে এই এ বিন্দুতে বিভব শক্তি কত? 550 MGH এত জুল। এখন এ বিন্দুতে যেহেতু লিফট স্থির ছিল, V0 ছিল, তাহলে গতিশক্তি কত? 0। তাহলে এ বিন্দুতে মোট শক্তি বিভব শক্তি আর গতিশক্তির সমষ্টি, তার মানে একই হবে, এই বিভব শক্তি সমান এইটা প্লাস 0, মানে এটাই। এখন শক্তি নিত্যতা সূত্র অনুসারে আমরা জানি যে প্রত্যেক বিন্দুতে বিভব শক্তি ও গতিশক্তির সমষ্টি সমান থাকবে। তার মানে এ বিন্দুতে মোট শক্তি আর বি বিন্দুতে মোট শক্তি সমান থাকবে। তার মানে বি বিন্দুতে মোট শক্তির পরিমাণ হবে এত। বুঝতে পারছো? বি বিন্দু বাদ দিয়ে যে কোনো বিন্দুর কথাই যদি বলে তাহলে কিন্তু মোট শক্তির পরিমাণ এই এ বিন্দুর বিভব শক্তির সমানই হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার এই প্রশ্নটি আমরা ঘ নম্বরটা দেখি। বি পয়েন্টে নামার সময়, বি পয়েন্ট এখানে নামার সময় দুইটি সিমেন্টের বস্তা কার্গো লিফট থেকে ছিটকে আলাদা হলে, এখান থেকে এখানে পড়ার সময় কার্গো বিমান থেকে দুইটা বস্তা পড়ে গেছে। বি পয়েন্টে কার্গো লিফট সহ সিমেন্টের বস্তার মোট শতকরা কত পরিবর্তন হবে? তার মানে আগে ছিল 10টা বস্তা, এখন যদি 8টা বস্তা হয় তাহলে এইখানে যে মোট শক্তি হবে সে শক্তিটা তো পরিবর্তন হবে, কমে যাবে। কত পরিবর্তন হবে? তাহলে এইখানে আগে আমাদের বিভব শক্তি বের করা দরকার, মোট শক্তি বের করা দরকার। তাহলে কি কি দেওয়া আছে? 10 বস্তা সিমেন্ট সহ লিফটের ভর দেওয়া আছে 550 কেজি। আর কি দেওয়া আছে? শুধু কার্গো লিফটের ভর 50 কেজি। তাহলে 10 বস্তা সিমেন্টের ভর কত হবে? 10 বস্তা সিমেন্টের ভর হবে 500 কেজি। তাহলে 8 বস্তা সিমেন্টের ভর কত হবে? 8 বস্তা সিমেন্টের ভর হবে 400 কেজি। তাহলে আমরা ভরটা পেয়ে গেলাম।
তাহলে 8 বস্তা সিমেন্ট আর লিফট, দুইটা জিনিস আছে, 8 বস্তা সিমেন্ট এবং লিফট মোট হলো 450 কেজি। তাহলে শক্তি নিত্যতা সূত্র অনুসারে আগের মতোই এ বিন্দুতে আর বি বিন্দুতে গতিশক্তি বিভব শক্তির সমষ্টি সমান থাকবে। তাহলে এ বিন্দুতে যেহেতু গতিশক্তি নেই, বিভব শক্তিটাই সর্বোচ্চ, সবটাই মোট শক্তি। তাহলে এ বিন্দুতে বিভব শক্তিটা বের করে নিলে আমাদের সুবিধা হবে। তাহলে 8 বস্তা সিমেন্ট সহ এ বিন্দুতে লিফটের বিভব শক্তি বা মোট শক্তি আর 8 বস্তা সিমেন্ট সহ বি বিন্দুতে লিফটের মোট শক্তি একই হবে। তাহলে বি বিন্দুতে মোট শক্তি M3 মানে হলো 450, জি মানে হলো 9.8, উচ্চতা 60। 60 যদি বি বিন্দুর নয়, এ বিন্দুর, কিন্তু আমরা কিন্তু এ বিন্দু বিভব শক্তি বের করছি। তাহলে গ থেকে আমরা পেয়েছি যে 10 বস্তা সিমেন্ট সহ বি বিন্দুতে মোট শক্তির পরিমাণ এত, আর এখন পেলাম বি বিন্দুতে মোট শক্তির পরিমাণ অর্থাৎ 8 বস্তা সিমেন্ট সহ। তাহলে কতটুকু শক্তির পরিবর্তন হলো? পূর্বেরটা থেকে বর্তমানটা বিয়োগ করলে এটা, তাহলে শতকরা পরিবর্তন কত? তার মানে বিভব শক্তির, আমাদের মোট শক্তির শতকরা পরিবর্তন হয়েছে 18.18%। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এইভাবে তোমরা সৃজনশীল প্রশ্নগুলোর গাণিতিক সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরেকটি সৃজনশীল দেখি একটু। আলম ও প্রদীপের উভয়ের পরিবারের সদস্য 4 জন। তাদের পাম্প দুটি 3 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন, কিন্তু কর্মদক্ষতা 80% ও 70%। উভয়ের বাসার ছাদের উচ্চতা নিচের রিজার্ভার থেকে একই। প্রত্যেক পরিবারের দৈনিক পানির চাহিদা 500 কেজি। তার মানে এদের দুই পরিবারের যে পাম্প দুটি আছে উভয়েরই 3 কিলোওয়াট, কিন্তু তাদের কর্মক্ষমতা ভিন্ন। আলমের পাম্পটির কর্মক্ষমতা হলো 80%, আর প্রদীপের বাড়ির যে পাম্পটি আছে সেটির কর্মদক্ষতা হলো 70%, এবং নিচ থেকে উপর ছাদ পর্যন্ত তাদের যে উচ্চতা আছে সেটা একই। আর দুই পরিবারেই পানির চাহিদা হলো 500 কেজি। আমরা প্রথমে গ নম্বরটা দেখি। আলম পাম্পটি 3 মিনিট চালালে যদি এত কেজি পানি ওঠে তবে ছাদের উচ্চতা কত? ঠিক আছে, ছাদের উচ্চতা চেয়েছে, এইচ চেয়েছে। তাহলে কি কি দেওয়া আছে আমরা দেখে নিই আগে। এই আলমের সংশ্লিষ্ট যে ইনফরমেশনগুলো সেগুলো আমাদের নিতে হবে। তাহলে আলমের যে পাম্পটি ছিল সেই পাম্পটি কত ওয়াট? 3 কিলোওয়াট। 3 কিলোওয়াট থেকে ওয়াট নিলাম 3000 ওয়াট। আর কি দেওয়া আছে? আলমের পাম্পটার কর্মদক্ষতা কত? 80%।
আলম ওই যে স্থানে আছে সেই স্থানে অভিকর্ষ ত্বরণের মান ধরে নিলাম 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং চালিয়েছে হলো 3 মিনিট। 3 মিনিট মানে 3 6 18 180 সেকেন্ড। আর কি দেওয়া আছে, কতটুকু পানি উঠেছে, 734.69 কিলোগ্রাম বা কেজি। ওকে, তাহলে আমরা বের করব হলো উচ্চতা, ছাদের উচ্চতা। তো আমরা কি জানি, আমরা জানি যে পাম্পের কার্যকর ক্ষমতা is equal to কর্মদক্ষতা ইন্টু প্রদত্ত ক্ষমতা, তাই না? তাহলে যেহেতু আমাদের 3000 ওয়াট হলো প্রদত্ত ক্ষমতা, 80% মানে 0.8 দিয়ে গুণ করলে 80% হবে, তাহলে তার মানে এটি কার্যকর ক্ষমতা বা লভ্য কার্যকর ক্ষমতা হলো 2400 ওয়াট। আবার আমরা জানি যে P1 অর্থাৎ আলমের যে পাম্পটি আছে তার ক্ষমতা P1 mgh by T। তাহলে আমরা বের করব কি H। তাহলে H is equal to কি আসবে, H is equal to P1 T GM। আর আর গুণ করে আমি H এর মান বের করেছি। এবার কি করব, মানগুলো বসিয়ে দেব। P1 হলো 2400, সময় 180 second, G 9.8 metre per second square, ভর হলো 734.69 কেজি। এখান থেকে আমি ক্যালকুলেশন করে পেলাম যে ছাদের উচ্চতা হলো 60 মিটার। বুঝতে পেরেছো তোমরা? খেয়াল করো, এই ইনফরমেশনগুলো দিয়ে খেয়াল করবে। দেখো 3 কিলোওয়াট দেওয়া আছে, কিন্তু আমি 3 কিলোওয়াট কিন্তু সরাসরি পি দিয়ে ব্যবহার করিনি, কারণ তার কর্মক্ষমতা কিন্তু 80%। 80% হওয়ার কারণে সে কিন্তু 3 কিলোওয়াট কাজ করতে পারেনি। কত কাজ করতে পেরেছে? 2400 ওয়াট কাজ করতে পেরেছে। ঠিক আছে, সৃজনশীল এই বিষয়গুলো একটু খেয়াল রাখবে। ওকে, তাহলে ছাদের উচ্চতা হলো 60 মিটার প্রায়। এখন আমরা একটু ঘ নম্বরটা দেখি। কোনো একদিন দুই পরিবারই পাম্প 2 মিনিট করে চালালো, ওই দিন কোন পরিবারে পানি স্বল্পতা দেখা দিল? অর্থাৎ এই আলমের পরিবার এবং প্রদীপের পরিবার দুইজনই পাম্পটি 2 মিনিট চালিয়েছে, তাহলে ওই দিন কারো পরিবারের পানি স্বল্পতা দেখা দিবে কিনা? আমাদের কি দেওয়া আছে, তাদের চাহিদা হলো 500 কেজি। তাহলে আমরা কি বের করব? আমরা বের করব যে আলমের পাম্প দিয়ে 2 মিনিটে কতটুকু পানি উঠেছে আর প্রদীপের পাম্প দিয়ে কতটুকু পানি উঠেছে 2 মিনিটে। যার পাম্প দিয়ে 500 কেজির উপরে পানি উঠবে তার স্বল্পতা দেখা দিবে না, যার 500 কেজির নিচে পানি উঠবে তার বাড়িতে স্বল্পতা দেখা দিবে। ঠিক আছে, ওকে।
তাহলে আমরা গ থেকে পেয়েছি কি ছাদের উচ্চতা, যেহেতু দুইজনের ছাদের উচ্চতা একই 60 মিটার। আর কি পেয়েছি? আলমের পাম্পের কার্যকর ক্ষমতা পেয়েছি হলো 2400 ওয়াট, তাই না? তাহলে কি কি দেওয়া আছে একটু দেখি। পাম্পের ক্ষমতা তো আমরা জানি 3 কিলোওয়াট, অর্থাৎ 3000 ওয়াট দেওয়া আছে। আর প্রদীপের পাম্পের কর্মদক্ষতা কত? 70%। তাহলে আর কি দেওয়া আছে? সময়টা দেওয়া আছে 2 মিনিট, 2 মিনিট মানে 120 সেকেন্ড। প্রত্যেক পরিবারের দৈনিক পানির চাহিদা কত দেওয়া আছে? 500 কেজি, 500 কেজি। ওকে, তাহলে প্রদীপের যে পাম্পটি আছে এর কার্যকর ক্ষমতা কত? যেহেতু আমরা আলমের কার্যকর ক্ষমতা আগেই বের করে নিয়েছি, গ নম্বরে আমি বের করে নিচ্ছি প্রদীপের পাম্পের কার্যকর ক্ষমতা। তাহলে 70% মানে 0.7, আর প্রদত্ত ক্ষমতা যেহেতু 3000, এখান থেকে আমি P2 অর্থাৎ প্রদীপের পাম্পের কার্যকর ক্ষমতা পেলাম 2100 ওয়াট। ঠিক আছে, এখন কে কতটুকু পানি উঠায় দেখি। আমরা জানি P is equal to mgh by T, এখান থেকে আমি ভর বের করে নিব। তাহলে M is equal to PT by GH, R R mgh is equal to PT, সেখান থেকে M is equal to PT by GH। তাহলে আলমের পাম্পটি কতটুকু পানি তুলবে দেখি। তাহলে এখানে মানগুলো বসিয়ে দিই। আলমের পাম্পের ক্ষেত্রে P হলো 2400 ওয়াট, T হলো 120 second, G 9.8 metre per second square. যেহেতু উচ্চতা উভয়েরই 60 মিটার, 60 মিটার। এখান থেকে আমি পেলাম যে আলমের যে পাম্পটি সেটি 489.8 কেজি প্রায় পানি তুলবে, তার মানে 500 কেজির চেয়ে কম। তার মানে আলমের বাড়িতে পানির স্বল্পতা দেখা দিবে। এখান থেকে কিন্তু নিশ্চিত হওয়া যায় না যে প্রদীপের পরিবারে পানির সংকট দেখা দিবে না। এমন হতে পারে যে দুইজনেরই বাড়িতে পানির সংকট দেখা দিবে, এমন হতে পারে যে দুইজনের বাড়িতেই কারো বাড়িতেই পানির সংকট দেখা দিবে না। এই জন্য সবসময় দুইটাই ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন ছাড়া কোনো সিদ্ধান্তে আসা যাবে না। ঠিক আছে, গাণিতিকভাবে আমরা করে দেখব, তারপরে আমরা সিদ্ধান্ত জানাবো। একটি পেয়ে আমরা আরেকটা ঘোষণা করে দিব না। তাহলে প্রদীপের পাম্পটি পানি তুলবে কত? একইভাবে এখানে পি, টি, জি, এইচ এগুলো মান বসিয়ে দেই। পি এর মান এখানে যে 2100 পেয়েছি, 2100 ওয়াট, সময় দুইজনের একই সময় ছিল 120 সেকেন্ড, জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর উচ্চতা যেহেতু একই 60 মিটার। তাহলে এখান থেকে M2 মান পেলাম 428.37 কেজি প্রায়। লক্ষ্য করে দেখো, M1 অর্থাৎ আলমের পাম্পটিও 500 কেজির কম তুলেছে, M2 অর্থাৎ প্রদীপের পাম্পটিও 500 কেজির কম তুলেছে। তার মানে আজকে অর্থাৎ ওই দিন দুই পরিবারেই পানির সংকট দেখা দেবে। তার মানে M1 ও M2 এর মান 500 কেজির চেয়ে কম হওয়ায় উভয় পরিবারেই ওই দিন পানির স্বল্পতা দেখা দেবে। আশা করি বুঝতে পেরেছ।
ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, আমি একটা বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, আশা করছি তোমরা বাড়ির কাজটা করতে পারবে। 1 কিলোওয়াট ক্ষমতার একটি ইঞ্জিন কাজ করার সময় মোট ক্ষমতার 60% ব্যবহার করতে পারে, তার মানে কর্মদক্ষতা এটি। ইঞ্জিনটি দ্বারা একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে 20 মিটার উচ্চতায় 10 সেকেন্ড সময় তোলা যায়। আচ্ছা, তোমরা মেইনলি গ নম্বর ঘ নম্বর দিকে খেয়াল করো। ইঞ্জিন দ্বারা উত্তোলিত বস্তুর ভর নির্ণয় করো। একটু খেয়াল রাখবে, P is equal to mgh by T। দেখো তো m বাদ দিয়ে বাকিগুলো সব দেওয়া আছে কিনা, আছে? ওকে, খেয়াল রাখবে, এটা মাথায় রাখবে, এটা কিন্তু কর্মদক্ষতা, এটা মাথায় রাখবে, তাহলে গ নম্বরটা বুঝতে পারবে। ইঞ্জিনটির ক্ষমতা দ্বিগুণ হলে, একই সময়ে একই উচ্চতায় 5 কেজি ভরের কোনো বস্তুকে তোলা সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো বা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। আমি আশা করছি প্রত্যেকেই তোমরা পারবে। যদি করতে কোথাও সমস্যা হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীল প্রশ্নগুলো, বিশেষ করে বোর্ডের প্রশ্নগুলো, পূর্বের প্রশ্নগুলো দেখার চেষ্টা করবে, সমাধান করার চেষ্টা করবে। আমাদের পঞ্চম অধ্যায় আগামীতে শুরু হবে, চতুর্থ অধ্যায় আজকে সমাপ্তি। পরবর্তী ক্লাস দেখার জন্য আমাদের পেজের সঙ্গে সংযুক্ত থাকবে। আমাদের পেজে রুটিন দেওয়া থাকবে, রুটিনটা দিয়ে খেয়াল রাখবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।